বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে।
প্রাকৃতিক দুর্যোগ হলে তৃণমূলের একেবারে পোয়া বারো, যা মাল আসবে তা একেবারে ঝেড়ে ফাঁক করে দেবে। ফের লাগাম ছাড়া মন্তব্য দিলীপ ঘোষের। সোমবারই ঝড় নিয়ে বিতর্কিত মন্তব্য করেন তিনি। উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগকে বিজেপি ঝড় বলেও ব্যাখ্যা করেন তিনি, যা নিয়ে বঙ্গ রাজনীতিতে সমালোচনার ঝড় ওঠে। এরই মাঝে ফের একবার লাগাম ছাড়া মন্তব্য করে বসলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় মমতা ব্যানার্জি এত টাকা ফিরিস্তি, তত টাকা ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছানো না।
পাপাই ঠিক কর।
আয়লার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে, প্রধান, উপপ্রধান, তার বউ, তার শালা, ভাগ্নে, তাদের চলে গেল। যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি, এরম যেন না হয়।
সোমবার উত্তরবঙ্গে গিয়ে কড়া ভাষায় কেন্দ্রকে আক্রমণ শানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনার টাকা পেলে মানুষগুলি মাথার উপর ছাদ পেতেন, এভাবে হাসপাতালে ভর্তি হতে হতো না বলেও মন্তব্য করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এরপর মঙ্গলবার প্রচারে বেরিয়ে এই বিষয়ে সাংবাদিকরা দিলীপ ঘোষের কাছে মতামত জানতে চাইলে একেবারে কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ শানান তিনি। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন, তৃণমূল চায় বন্যা, ঝড়, ভূমিকম্প, আর তা হলেই কামাই হবে।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে।
অন্যদিকে অধীর চৌধুরীর উদ্দেশ্যে তিনি বলেন, আগে নিজের বহরমপুরে জিতুন, নিজের জিতলে অনেক হবে, না হলে কংগ্রেস শূন্য হয়ে যাবে। এক কথায় এদিন অধীর চৌধুরীকে কটাক্ষ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
উনি জিতবেন কি? মোহাম্মদ সেলিমের উকিলাতি করছেন, নিজেরই ঠিকানা নেই। তিনি নিজের বহরমপুর দেখুন, উনি জিতলে অনেক হবে, কংগ্রেস তো জিরো হয়ে যাবে না পশ্চিমবঙ্গে।
যদিও বিতর্ককে দূরে সরিয়ে রেখেই এদিন সকাল থেকে একেবারে অন্য মুডে দেখা যায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। এদিন মাঠে নেমে ফুটবল খেললেন দিলীপ ঘোষ, দিলেন কয়েকটি গোলও। এরপর বাদামতলা এলাকায় চা চক্রে যোগ দেন তিনি, সারলেন জনসংযোগও। শুধু তাই নয়, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি বিপুল ভোটে জয় পাবে বলেও এদিন মন্তব্য করেন দিলীপ ঘোষ, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
Bureau report, Oneindia Bangla.